আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, ICT Learners ফেসবুক পেজে তোমাদেরকে আজকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সি প্রোগ্রামিং এর মাধ্যমে দুটি সংখ্যার গসাগু কিভাবে নির্ণয় করতে হয় তার একটা প্রোগ্রাম তৈরি করব। তো শুরুতেই আমাদেরকে সি প্রোগ্রামিং এর জন্য একটা সফটওয়্যার ওপেন করতে হবে। এই সফটওয়্যারটার নাম হচ্ছে সি ডাবল প্লাস। অনেকেই সি ডাবল প্লাসের বিভিন্ন ভার্সন ব্যবহার করো। আমি ডেভ সি ডাবল প্লাসের এই ভার্সনটা ব্যবহার করি সিক্স পয়েন্ট থ্রি। এই জন্য আমাকে প্রথমে সি ডাবল প্লাসে একটা নতুন উইন্ডোতে নতুন একটা ফাইল ওপেন করতে হবে, তারপরে এখানে প্রোগ্রামটা টাইপ করতে হবে। আমি প্রোগ্রামটা টাইপ করেছি এখানে, দেখো পুরো প্রোগ্রামটা একসাথে দেখাতে গেলে একটু স্ক্রিনটা ছোট করে দেখাতে হয়। তোমরা যারা নোট করবে তারা স্ক্রিনশটটা নিয়ে নাও, তারপরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি প্রোগ্রামটা আমরা কীভাবে তৈরি করব। আর সি প্রোগ্রামিং এর ক্ষেত্রে মনে রাখবে এটা একটা কেস সেন্সিটিভ ভাষা। প্রোগ্রামে কোথাও বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর যদি পরিবর্তন হয়ে যায় বা একটা স্পেস একটা কমা ওগুলো যদি ভুল হয়ে যায় তবে প্রোগ্রামটা রান হবে না। প্রোগ্রামটা প্রোগ্রাম কোডিংটা শেষ করার পর তোমরা প্রথমে একটি স্ক্রিনশট নিয়ে এটাকে খাতায় লিখবে। খাতায় লেখার পর সি ডাবল প্লাস প্রোগ্রামটা ওপেন করে আমি যেভাবে লিখেছি একদম হুবহু এভাবে লেখার চেষ্টা করবা, একদম হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। আবার আমার এখানে যে কার্সরটা দেখা যাচ্ছে কার্সরটা এখানে আবার দাড়ি মনে করে ভুল করিও না। আমাদের প্রোগ্রামটা লেখা শেষ। এখন এই প্রোগ্রামটাকে কম্পাইলিং করতে হবে। কম্পাইল করার জন্য যেতে হবে তোমাদেরকে এই আইকনটার মধ্যে কম্পাইল, অথবা কিবোর্ড থেকে প্রেস করতে হবে F nine. F nine press করার সাথে সাথে আমাকে বলা হচ্ছে এটা সেভ করার জন্য। যেহেতু আমাদের এটা গসাগু নির্ণয়ের প্রোগ্রাম, আমি এখানে দিচ্ছি গসাগুটার সংক্ষিপ্ত রূপ ইংরেজিতে হলো জিসিডি, জিসিডি। আমি জিসিডি লিখে এটাকে সেভ করলাম ডেস্কটপ এনভায়রনমেন্টে, সেভ হয়ে গেছে। এখন আমার এই প্রোগ্রামটা রান করার জন্য আমাদেরকে এখান থেকে রানে ক্লিক করতে হবে অথবা কিবোর্ড থেকে এফ টেন প্রেস করতে হবে। এফ টেন প্রেস করার পর এখানে বলছে এন্টার টু ইন্টেজার নাম্বার, দুইটা ইন্টেজার নাম্বার দিন। তো আমরা একটা ইন্টেজার নাম্বার দিলাম বিশ টোয়েন্টি, আর একটা ইন্টেজার নাম্বার দিলাম তিরিশ মানে থার্টি। এবার আমাদেরকে বলতেছে জিসিডি is ten, অর্থাৎ বিশ এবং তিরিশ এর গসাগু হচ্ছে দশ।
G C D is ten, বিশ এবং তিরিশের গসাগু হচ্ছে দশ। এবার আমরা পরিবর্তন করে আরেকটা দেখি, আবারও এফ টেন প্রেস করব। আবার আমাকে আবার বলতেছে দুটো নাম্বার দেওয়ার জন্য, আমি একটা দিলাম একশত ছাব্বিশ আর একটা নাম্বার দিলাম মনে করো ছয়শো, একেবারে বড় দুটো সংখ্যা দিলাম। এবার ওরা বলতেছে জিসিডি is six, অর্থাৎ একশো ছাব্বিশ এবং ছয়শো এর গসাগু হচ্ছে ছয়। তুমি খুব সহজেই এভাবে কি করতে পারবা, দুটি সংখ্যার গসাগু অথবা লসাগু নির্ণয় করে ফেলতে পারবা। এটা হলো গসাগুর প্রোগ্রাম। লসাগুর প্রোগ্রামটা আমি অন্য আরেকদিন দেখিয়ে দেব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার এই চ্যানেলের সাথেই থাকো। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষার আগে আগে, যারা এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের টেস্ট পরীক্ষার আগে আগে এইচটিএমএল এবং সি প্রোগ্রামিংয়ের বেশ কয়েকটা ভিডিও টিউটোরিয়াল এখানে উপস্থাপন করব। তো আমাদের আমি তোমাদেরকে আরও একটা ইনফরমেশন দিচ্ছি, আমি তোমাদের ওই সমস্ত প্রোগ্রামগুলোই এখানে দেখানোর চেষ্টা করব যেগুলো বিগত দশ বছরের বোর্ড কোশ্চেনে পরীক্ষায় এসেছে, অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ। এই বেশি গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলোই আমি মূলত তোমাদের জন্য তৈরি করে থাকি। আর বাজারের গাইড বইগুলোতে অনেক ভুল থাকে টাইপে, যার কারণে আমরা প্রোগ্রামটাকে প্রথমে রান করি, চেক করি, ভুল ভ্রান্তি থাকলে সেটা ঠিক করি, ঠিক করার পর তারপরে তোমাদেরকে দেখাই। তো শিক্ষার্থীরা, আইসিটি লার্নার্সের পক্ষ থেকে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।